আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হাট বাজার কেমন চলছে?
এই তো ভাই ভালোই চলছে ভাই।
এক সপ্তাহ পর চলে আসলাম আবারও আপনাদের অরণখোলা হাটে। ভিডিও ধারণ করছি আমরা আজকে 26শে আগস্ট 2025 রোজ মঙ্গলবার। আপনাদের অরণখোলা হাট তো প্রতি মঙ্গলবার একদিনই হয়।
মঙ্গলবার একদিন বসে ভাই।
আচ্ছা, শুরুতেই দর্শকদের হাটটার লোকেশন সহ আপনার নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার নাম হচ্ছে সজীব, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা, অরণখোলা পশুরহাট, সপ্তাহে রোজ মঙ্গলবার।
আচ্ছা, বাস অথবা ট্রেন উভয় যোগে কিন্তু দর্শকরা আপনাদের এই অরণখোলাতে নিশ্চিন্তে আসতে পারে।
বাসেও আসতে পারবে দর্শক ভাইরা, ট্রেনেও আসতে পারবে।
আচ্ছা, বেচা কিনা কেমন করলেন এতক্ষণ?
বেচা কিনা ভালোই হচ্ছে ভাই।
ভালোই হচ্ছে।
জি, কাস্টমারও আছে।
কাস্টমারকে দূর দূরান্ত থেকে আসতেছে।
জি আসতেছে।
আচ্ছা, আপনার কালেকশনে তো সব ধরনের গাভী থাকে দেখি।
সব ধরনের গাভী থাকে ভাই,
আচ্ছা, বাচ্চা সহ বাচ্চা ছাড়া।
বাচ্চা সহ বাচ্চা ছাড়াও থাকে।
এবং আজকে দর্শকদের কেমন গাভী দেখাবেন এখন?
বাচ্চা সহ দেখাবো ভাই, সব গণা বাচ্চা সহ।
সবগুলো বাচ্চা সহ। তাহলে এক পাশ থেকে শুরু করি, আগে দর্শকদের আমরা গাভী দেখাই, যেহেতু দীর্ঘ এক সপ্তাহ পর চলে আসছে আপনাদের এই হাটে। শুরুতেই বাচ্চা সহ একটা গাভী দেখতেছি, ছোট আকৃতির। গরুটা কি জাতের?
জি, এটা হলস্টাইন ফিজিয়ান ভাই, Holstein Friesian.
Holstein Friesian. এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা।
মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা, সঙ্গে না বিশাল একটা হাতি, ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চার বয়স কত মাস হয়েছে?
বাচ্চার বয়স আজ 15 দিন, 15 দিন।
15 দিন। আর 15 দিনে এত বড় বাচ্চা, বলেন কি?
জি, দুধ খাওয়া হয়েছে কি দেখছেন না?
এরা অসম্ভব ভাই, 15 দিনে আসলে এত বড় বাচ্চা, মনে হয় একটু বেশি বয়সী হবে।
না না ভাই, 15 দিন।
15 দিন। আচ্ছা, এই অবস্থায় গরুটা থেকে দুধ কেমন আসতেছে?
দুধ পাচ্ছি ভাই 14 লিটার দুই বেলাতে।
14 লিটার। আচ্ছা, দুই বেলা দিয়ে 14 লিটার।
জি, দাম হচ্ছে 1,60,000।
দাম কত যাচ্ছেন? 1,60,000।
জি,
আচ্ছা, 1,60,000, দুই দাঁত, দুই দাঁতের গাভীর সঙ্গে একটা ষাঁড় বাচ্চা,
দুই দাঁত। চারটি বাট দেখেন, চার জায়গা ছড়ানো আছে, কুঞ্চি but, A to Z clear.
A to Z clear. আসেন পরের গরুটা দেখায়, আরেকটা সাদা কালো রঙের। এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফিজিয়ান ভাই, Holstein Friesian.
Holstein Friesian. এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত, চার দাঁত,
চার দাঁত। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁত বয়স, সঙ্গে কি বাচ্চা?
সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স আজ 14 দিন।
14 দিন।
জি,
আচ্ছা, 2 সপ্তাহ বাচ্চার বয়স। এই অবস্থায় গাভীটা থেকে দুধ কেমন আছে?
এই অবস্থানে দুধ পাওয়া যাচ্ছে 16 লিটার, 16 লিটার।
16 লিটার। আচ্ছা, 16 লিটার দুধ। দাম কত যাচ্ছেন হাটে?
দাম চাচ্ছে 160।
160, মানে 1,60,000 টাকা।
জি,
দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে,
আচ্ছা, কাস্টমার যারাই নিবে সরজমিনে এসে দরদাম করে সংগ্রহ করতে পারবে।
দেখে শুনে নিতে পারবে,
আচ্ছা, হাটে বিক্রি না হলে তো বাসায় থাকবে, দর্শকরা বাসায় এসে দেখে শুনে নিতে পারবে।
বাসায় থাকবে, বাসায় আসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, পাশে আরেকটা বড় বাচ্চা সহ গাভী দেখতেছি সাদা কালো রঙের।
জি,
গাভীটা তো হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত হচ্ছে চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। সঙ্গে বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা, বিশাল বাচ্চা।
জি, বকনা, বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা। এটার বয়স কেমন?
এটার বয়স হচ্ছে গান 25 দিন,
শুধু 25 দিন নাকি কয়েক মাস 25 দিন ভাই?
1 মাস 25 দিন।
1 মাস 25 দিন, তাই বলে যে প্রায় 2 মাস।
জি
আর অনেক অনেক বড় সড়ো একটা বকনা বাচ্চা সহ গাভী।
জি
গাভী যেমন বাচ্চাও তেমন।
জি।
গাভীর দুধ কেমন আছে?
গাভীর দুধ পাবে ভাই 14 লিটার দুই বেলা দিয়ে।
দুবেলা দিয়ে 14 লিটার।
জি, দর্শক ভাইদের একবারে বাট ক্লিয়ার দেখায় দেন দর্শক ভাইদের ভালো করে।
বাটটা ক্লিয়ার। আচ্ছা, এই অবস্থা দর্শকরা নিলে কেমন দাম পড়বে?
এই অবস্থায় যদি নেয় দাম পড়বে 1,70,000। জি, 1,70,000।
1,70,000। 1,70,000 টাকা দাম, কথা বলার সুযোগ আছে।
কথা বলে দর্শক ভাইরা নিতে পারবে দরদাম করে।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ছোট বড় মাঝারি আকৃতির গাভী দর্শক সজীব ভাইয়ের কালেকশনে আপনারা চাইলে প্রতি মঙ্গলবার অরণখোলা হাটে সজীব ভাইয়ের কালেকশন থেকে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। মাশাআল্লাহ, এবারে কিন্তু আরেকটা গাভী দেখতেছি, তো গাভীর চেয়ে মনে হয় বাচ্চাই বড়।
জি, বাচ্চাই বড়। মা কি দেখছেন না, মা গুনে হয় ছাও।
হ্যাঁ সেটাই। গাভীটা তো হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন হয়েছে এটা?
দাঁত হচ্ছে চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। হলস্টাইন ফ্রিজিয়ান 4 দাঁত বয়স, সঙ্গে একটা বিগ বডির বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা তো মনে হয় সেই জাতের হয়েছে, ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা। দর্শক ভাই ভালো করে দেখায় দেন ষাঁড় বাচ্চা।
বয়স তো মোটামুটি কয় মাস হয়েছে ভাই?
বয়স 2 মাস, 2 মাস হয়ে গেছে।
2 মাস হয়ে গেছে। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জাতমানের বাচ্চা দেখেই মনে হচ্ছে যেটা জাতের বাচ্চা।
জি,
গাভীটা থেকে দুধ কেমন আসতেছে?
গাভীটার থেকে দুধ পাওয়া যাচ্ছে ভাই 16 লিটার।
বাট তো কাছাকাছি দেখতেছি ভাই, একদম নিকটে বাট, দহন করা যাবে তো?
জি হ্যাঁ, দহন করে নিতে পারবে দর্শক ভাইরা, কিচ্ছু বলবে না।
কত লিটার দুধ আসবে?
দুধ আসবে 16 লিটার।
16 লিটার।
জি,
বিগ বডির একটা গাভী, বড় সড়ো বাচ্চা সহ। গাভীটার দাম কত যাচ্ছেন?
দাম হচ্ছে 1,80,000।
1,80,000।
জি হ্যাঁ, দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে।
আচ্ছা, দরদামের সুযোগ আছে। 5 নাম্বার সিরিয়ালের সজীব ভাই আরেকটা গরু দেখতেছি, কি ক্রস না দেশাল?
জি, এটা কস, বিস্কিট কালারের কস।
বিস্কিট কালারের ক্রস গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
জি, দাঁত হচ্ছে চার দাঁত ভাই, চার দাঁত।
4 দাঁত। মাশাআল্লাহ। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা এটি দ্বিতীয় বাচ্চা।
এখন কি বাচ্চা আছে?
জি, বাচ্চা আছে, ওই যে বাচ্চা।
আচ্ছা, পাশেই বাচ্চা আছে। কি বাচ্চা?
জি, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজ 15 দিন।
বাচ্চার বয়স কেমন ভাই? 15 দিন। গাভীটা থেকে দুধ কেমন আসবে?
গাভীটার থেকে দুধ পাবে লেগে 14 লিটার, 14।
লিগেলি 14। আচ্ছা, লিগেলি 14 লিটার দুধ যদি আসে, এই অবস্থায় দর্শকদের জন্য কেমন দাম চাচ্ছেন?
এই অবস্থার দাম চাচ্ছি 1,40,000।
1,40,000।
জি,
আচ্ছা, 1,40,000 টাকা দাম, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
শেষ মুহূর্তে আরেকটা গাভী দেখতেছি সাদা কালো রঙের, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান। হলস্টেইন ফ্রিজিয়ান তো ভাই?
জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত হচ্ছে দুই দাঁত, দুই দাঁত, সাথে বকনা বাচ্চা।
দুই দাঁত। সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স আজ 10 দিন, 10 দিন।
10 দিন। আচ্ছা, পরিশেষে এই গাভীটার দুধ কেমন থাকবে?
এই গাভীটার দুধ থাকবে দুই বেলা দিয়ে 13 লিটার।
13 লিটার।
জি
আচ্ছা, মোটামুটি গাভী ছোট হলেও মিডিয়াম ছোট, নাভি কম্বল কিছুই নাই।
জি, কোয়ালিটি কি দেখেন, লাভি কম্বল কিচ্ছু নাই। দর্শক ভাইরা তো এমন চয়েসের গরুই নিবে আগে।
যে সেটা জাত মানের গরু, দুধে ফাঁকি দেয় না আর কি,
জি, দুধে কোনো ফাঁকি দিবে না। দেখছেন না এর উলানটা কি? দর্শক ভাইরা কম কয়া দিচ্ছি, বাসায় লিজামিনের পরে গরুর দুধ বাড়বে, কম হবে না ভাই।
বাসায় নিয়ে যাওয়ার পরে বেশি হবে। আচ্ছা, বাড়ে যেন কম যেন না হয়। সজীব ভাই, এই গরুটার দাম কত চাচ্ছেন আপনি?
এই গরুটার দাম চাচ্ছি 50।
50, 1,50,000।
জি, 1,50,000।
1,50,000-এর শেষ মুহূর্তের গাভী। তো সজীব ভাইয়ের কালেকশনে তো এই ধরনের গাভী থাকে।
জি, এই ধরনের গাভী থাকে, খামারেও থাকবে, হাটেও থাকে।
আচ্ছা, আর এই সপ্তাহে তো হয়তো বাসার প্রোগ্রাম হয়তো করতে পারবো না, যদি সামনে শুক্রবার সুযোগ হয় আপনার বাসায় এসে আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করব।
জি জি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।